হ্যালো ফ্রেন্ড, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আমি জানি তোমরা খুব দারুণ প্রস্তুতি নিচ্ছ এবং আরও নেবে, এখনও কিছুদিন বাকি আছে। তাই আজকে তোমাদের জন্য দ্বিতীয় সেট নিয়ে চলে এলাম। একটা মক টেস্ট দাও, কে কতটা উত্তর পারো দেখো। দেখো আজকের প্রশ্ন, সেট দ্বাদশ শ্রেণী সেমিস্টার -3, বিষয় বাংলা, পূর্ণমান 40। প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাসী কোথায়? বরিশাল, খুলনা, যশোর, ঢাকা। 2 নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল কত? 5 টাকা, 7 টাকা, 9 টাকা না 10 টাকা? গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা একটু দেখে যাও, নিশ্চিত কমন পাবে। পরীক্ষার আগে পর্যন্ত আমি কিছু কিছু সেট দেবো, তোমরা একটু প্র্যাকটিস করো। নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকালে মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন নরেশচন্দ্রের সহিত, পরেশচন্দ্রের সহিত, মহেশচন্দ্রের সহিত, ভবেশচন্দ্রের সহিত। 4 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি আমরা। কথায় বলে বেদবাক্য না, কথায় বলে ব্রহ্মবাক্য, বেদবাক্য, নীতিবাক্য, জ্ঞানবাক্য না উপদেশ বাক্য? হয়েছে। চলে যাব আমরা 5 নম্বর প্রশ্ন, বামুনহাটে মেলা হয় কার্তিক সংক্রান্তিতে, পয়লা বৈশাখে, চৈত্র সংক্রান্তিতে না মকর সংক্রান্তিতে? মহাভাষ্য, এটি কিন্তু প্রায় টেস্ট পেপারের পাতায় পাতায় ধরেছেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। পতঞ্জলি, পাণিনি, শবরস্বামী না শঙ্করাচার্য? 7 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা প্রবন্ধটির লেখক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটির গ্রহণ করব? চলিত ভাষা, মান্য চলিত ভাষা, কথ্য ভাষা না কলকাতার ভাষা? আশা করি তোমরা পারবে। 9 নম্বর প্রশ্ন চলে যায়, আব্দুল করিম খাঁ কোথায় জন্মেছিল? কলকাতা, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা। 10 নম্বর প্রশ্ন চলে যায়, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? মিথ্যা, অহং, সত্য, অচেনা। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যান গগ ছিলেন একজন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি তোমরা দিতে পারবে। ভ্যান গগ ছিলেন কি? কবি, সাহিত্যিক, চিত্রশিল্পী, সঙ্গীত বিশারদ। আশা করি তোমরা পারবে। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, পুষ্পক কি? অশ্ব, ধনুক, রথ না দ্বীপ? গুরুত্বপূর্ণ প্রশ্ন। 12 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, টেস্ট পেপারে পাতায় পাতায় আছে।
কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন? প্রতিষ্ঠান বিরোধিতা, প্রতিষ্ঠান নিরপেক্ষ, প্রতিষ্ঠান সহধর্মিতা না প্রতিষ্ঠান আনুগত্য? দিগ্বিজয় রূপকথা কার গল্প? সুনীল গঙ্গোপাধ্যায়, শঙ্খ ঘোষ, নবনীতা দেবসেন না তিলোত্তমা মজুমদার? পোটরাজকে গায়ের মোড়ল, দূরপথ, আনন্দ না দামা? গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে দেখে যাবে। পোটরাজ রোদে বেরোয় না, 3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল, 6 দিন হয়ে গেল। দারুণ দারুণ প্রশ্ন। 16 নম্বর প্রশ্নটা, 15 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে যেও ভাই, তোমরা রিকোয়েস্ট করছি ভালো করে, কমন পাবে নিশ্চিত। যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? ব্যস্ত হতে হবে, নিদ্রা যেতে হবে, আনন্দ করতে হবে, সমঝে পার হতে হবে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে ভাষার অতীত নিয়ে, সমকালীন ভাষার গঠনরীতি নিয়ে, বিভিন্ন ভাষার ঐক্য অনৈক্য নিয়ে, ভাষার ভবিষ্যৎ নিয়ে। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় যেখানে, তা হলো ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, ধ্বনিবিজ্ঞান না শব্দার্থ পরিবর্তন। 19 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হলো কটি? ভিভিআই, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। 3টি, 8টি, 4টি, 6টি। চলে যাব 21 নম্বর প্রশ্ন। র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি, পার্শ্বিক ধ্বনি, উষ্ম ধ্বনি, তাড়িত ধ্বনি। 21 নম্বর, 20 নম্বর, 19 নম্বর প্রশ্ন ভিভিআই ভিভিআই আসার সম্ভাবনা প্রবল, ভালো করে দেখে যেও বন্ধুরা। চলে এলাম বন্ধুরা 22 নম্বর প্রশ্ন। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় ব্যাপকার্থকতা, বিপরীতার্থকতা, সমার্থকতা, শব্দার্থতা। পারবে। অভিন্নতা, অর্থের অভিন্নতা বোঝাতে কি বোঝায়? ব্যাপকার্থকতা না বিপরীত অর্থকতা, বিপরীতার্থকতা না সমার্থকতা না শব্দার্থতা। দারুণ। 23 নম্বর প্রশ্নটা দেখো, দারুণ শব্দের অর্থ কি? অত্যন্ত, নির্মম, কাষ্ঠনির্মিত না সুন্দর। 24 নম্বর প্রশ্ন, উপবাস শব্দটির অর্থ নিকটে বাস করা, বর্তমান অর্থে অনাহার, এটি শব্দ পরিবর্তনে যে ধারা পড়ে। দারুণ প্রশ্ন। 24 নম্বর প্রশ্ন, অর্থের অবনতি, অর্থের বিস্তার, অর্থের সংকোচ, অর্থের রূপান্তর। থিসরাস হলো একটি পর্তুগিজ শব্দ, জাপানি শব্দ, গ্রিক শব্দ, ফরাসি শব্দ। শব্দার্থের প্রথম ভাগটির নাম হলো নিদর্শন, খণ্ডিত অর্থ, সাধারণ অর্থ না ব্যঞ্জনা অর্থ। হাফ আখড়ায় গানের জন্ম দেয় মোহনচাঁদ বসু, নিধিবাবু, ঈশ্বরগুপ্ত, রসিকচন্দ্র রায়। 28 নম্বর প্রশ্ন, দারুণ দারুণ খুব ভালো একটি প্রশ্ন, আসার সম্ভাবনা প্রবল। বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয় 1917 খ্রিস্টাব্দে, 1932 খ্রিস্টাব্দে, 1934 খ্রিস্টাব্দে, 1929 খ্রিস্টাব্দে। ভারতে কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানে করে তুলেছিলেন, আন্তর্জাতিক মানের করে তুলেছিলেন কে? দারুণ দারুণ প্রশ্ন, 29 নম্বর প্রশ্নটি। নীলরতন সরকার, জগদীশচন্দ্র বসু, নীলরতন ধর, অক্ষয় কুমার দত্ত। নিচের খেলোয়াড়দের মধ্যে যিনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত ছিলেন ঝুলন গোস্বামী, আরতি সাহা, বুলা চৌধুরী, জ্যোতির্ময়ী শিকদার। চলে যাব পরের প্রশ্ন। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। 31 নম্বর প্রশ্ন, সন্ধ্যার পর গৃহে ফিরিয়া ড্যাশ বসিয়া সমবেত বন্ধুমণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিস্তৃত করিলেন। বাগানে, বৈঠকখানায়, শয়নকক্ষে না আরাম কেদারায়। 32 নম্বর প্রশ্ন, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন, দেশে, গ্রামে, শহরে না লোকহিতায়। দারুণ প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন। বন্ধুরা চলে এলাম আমরা 33 নম্বর প্রশ্ন। দিগ্বিজয় যেতে হবে, ড্যাশ সাজিয়ে দিলেন। দারুণ দারুণ, আসবেই, দেখতে পাবে। পাটরানী, ছোট রানী, দুয়ো রানী না সুয়ো রানী। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। 34। 1, পরের দিন বেলা 7টার সময় হস্তিনী আসিল, তাহার নাম আদরিণী। 2, এমন সময় সেই পত্রবাহক ভৃত্য ফিরিয়া আসিয়া বলিল, হাতি পাওয়া গেল না। 3, বাড়িতে হাতি আসিবা মাত্র পাড়ার তাবৎ বালক বালিকা আসিয়া বৈঠকখানার উঠানে ভিড় করিয়া দাঁড়াইল। 4, শহর হইতে 2-3 ক্রোশের মধ্যে 2-3 জন জমিদারের হস্তি ছিল। তাহলে কোন বিকল্পটা হবে তোমরা কমেন্টে আমাকে জানিও। সত্য মিথ্যা নির্ণয় করো। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ। বুদ্ধিমান অবশ্যই গ্রাম্য ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। কলকাতার ভাষায় অল্পদিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে। চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষায় চলবে। তাহলে কোনগুলো সত্য মিথ্যা কমেন্টে দেখে উত্তর জানাবে। 36 নম্বর প্রশ্ন, দূরপথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে, দূরপথ গজগজ করে আপন মনে, তোমার সম্মুখে কলা দি, নারকেল দি, ছাগল দিতে না পারলে মৎস্য দি। বিচার করবে তাহলে তোমরা সত্য মিথ্যা কোনটা হবে কমেন্ট আমাকে জানাবে। হয়েছে? চলে এলাম বন্ধুরা 37 নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলাও। মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা। দারুণ দারুণ দারুণ, টেস্ট পেপারে পাতায় পাতায় ধরেছে। খণ্ডধ্বনির অপর নাম টেস্ট পেপারে পাতায় পাতায় দেখবে, আমি টেস্ট পেপার যাদের করে দিচ্ছি সেগুলো একটু দেখে যাও। একের বেশি স্বরধ্বনির সমন্বয় সৃষ্টি হয় বাক্যে সুরের উঠাপড়াকে বলে হ্যাঁ, এধারে আছে বিভাজ্য ধ্বনি, যৌগিক স্বরধ্বনি, সুরতরঙ্গ না 7টি। দেখে উত্তরটা জানাবে আমাকে কমেন্টে। চলে এলাম আবার পরের স্তম্ভ, 38 নম্বর স্তম্ভ, বাম স্তম্ভ। আমি অকৃতি অধম গানটি রচয়িতা, বলো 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 সবে গানটি রচয়িতা, বান এসেছে মরা গাঙে গানটি রচয়িতা, ও দয়াল বিচার করো, মুকুন্দ দাস, অখিল বন্ধু ঘোষ, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন। প্রত্যেকেই পারবে আশা করি, প্রত্যেকেই তোমরা পারবে এই স্তম্ভটা, প্রত্যেকেই তোমরা পারবে। উত্তর দিও। হয়েছে কেমন দেখে নাও, এ তারও তো আছে, উত্তরটা দেখে নেবে। চলে যাও এবার বিবৃতি কারণ, 29 নম্বর প্রশ্ন। নিম্নে প্রদত্ত প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে, প্রথম অংশ বিবৃতি এ, দ্বিতীয় অংশটি কারণ রিজন। নির্দেশনা অনুযায়ী সঠিক উত্তরটি সন্ধান করো। বিবৃতি এ, আমার জন্য অপেক্ষা করো, কারণ সময়টা খুব সুবিধের না। সঠিক বিকল্পটি দেখো, দেখে উত্তর দিও। কেস বেস প্রশ্নটির সঠিক বিকল্পটি নির্বাচন করো। 40 নম্বর প্রশ্ন দ্বিতীয় সেটে। জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়তে না হাতি চড়ে যেতে যেতে সরি যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায়, আভিজাত্যের গৌরব, ঈর্ষাপরায়ণতা, দাম্ভিকতা না উগ্রতা। টেস্ট পেপারে এই প্রশ্নটি কিন্তু বহুবার ধরেছে বন্ধুরা, তোমরা যারা টেস্ট পেপার ফলো করেছো বা বাড়িতে প্র্যাকটিস করে দেখবে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। উত্তর দিও তাহলে কমেন্টে আমাকে। ভালো থেকো, সুন্দর থেকো।